ক্ষমা দাসের মনে এমিনতি করি পদে সাধিতে মনে সাধ ঘটে যদি পরমাদ মধুহীন করো না মন কোকো নদে প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে এ দেহ আকাশ হতে নাহি ক্ষেত তাহে জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে চির স্থির কবেনের হায় জীবন নদে কিন্তু যদি রাখো মনে পড়িলে অমৃত হ্রদে সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে মনের মন্দিরে সদা সেবে সর্বজন কিন্তু কোন গুণ আছে যাচিব যে তবক আছে হেন অমরতা আমি কহ গো জন্ম দে তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধর অমর করিয়া বর দেহ দাসে দে ফুটি যেন স্মৃতি জলে মানসীমা যথা ফলে মধুময় তামরস কি বসন্ত কি শরদে